আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
রমজান মাসে ভোট না করার দাবিতে কমিশনের দ্বারস্থ সংখ্যালঘু কাউন্সিল। আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যে শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। ভোট প্রস্তুতি চলছে নির্বাচন কমিশনেও। সূত্রের খবর, আগামী সপ্তাহের মধ্যে ভোটের নিঘণ্ট ঘোষণা হবে। তার আগে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়ে রমজান মাস এবং শুক্রবার দিন ভোট না করার দাবি জানালেন সারা বাংলা সংখ্যালঘু কাউন্সিল। মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে এই দাবি জানান সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান। তার সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের সহ সম্পাদক মাহমুদুল হাসান। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী এপ্রিল মাসের শেষের দিকে শুরু হবে লোকসভা নির্বাচন। কয়েক দফায় ভোট পর্ব শেষ করতে মে মাসের মাঝামাঝি সময় চলে যাবে। কিন্তু এবারে রমজান মাস শুরু হচ্ছে 6 মে থেকে। রমজান মাসে ভোট করা হলে সমস্যায় পড়বেন ইসলাম ধর্মাবলম্বী ভোটকর্মীরা। তাই নির্বাচন কমিশনের দ্বারস্থ হলো সংখ্যালঘু কাউন্সিল। ইতিমধ্যে মঙ্গলবার প্রয়াত হয়েছেন সারা ভারত মতুয়া মহাসংঘের বড়মা বীণাপাণি ঠাকুর। তার আত্মার কল্যাণ কামনার পাশাপাশি রমজান মাসে ভোট হলে ইসলাম ধর্মাবলম্বী ভোটার কর্মীরা কি সমস্যায় পড়বেন সে বিষয় নিয়ে সংখ্যালঘু কাউন্সিলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বলেন,
আমরা আগেভাগেই নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছি যে রমজান মাস আসন্ন, ফলে রমজান মাসের মধ্যে যেন ভোটের দিনক্ষণটা না পড়ে। রমজান মাসের আগে অথবা পরে নির্বাচন কমিশনের সুবিধা মতো সময়ে নির্বাচন সম্পন্ন হোক, তা নিয়ে আমাদের কোনো আলাদা বক্তব্য থাকবে না, আমরা তার বিরোধিতা করব না। আর একটা বিষয় হচ্ছে যে শুক্রবার এই দিনটাও মুসলমানদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। সরকারি যারা কর্মচারী তারাও নামাজ পড়ার জন্যে 1 ঘন্টা সময় দুপুরবেলা পেয়ে থাকেন। ফলে শুক্রবারেও নির্বাচনের দিন পড়লে মুসলমান কর্মচারী থেকে শুরু করে সাধারণ ভোটার সবাই সমস্যা পড়ে। কেননা নির্বাচন এমন একটা প্রক্রিয়া যা কোনোভাবেই বন্ধ রেখে, সাময়িক বিরতি রেখে ইবাদত, ইফতার, নামাজ এগুলো করা যায় না। তো সেই জন্যে যেহেতু আমাদের দেশে প্রত্যেক মানুষের ধর্মীয় স্বাধীনতা আছে এবং প্রত্যেক মানুষের ধর্ম পালনকে আমরা সম্মান জানাই, তাই পবিত্র রমজান মাসে এবং শুক্রবার দিনে মুসলমানদের ধর্ম পালনে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্যই আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছি এই দুটো সময় মাথায় রেখেই যেন তারা ভোট গ্রহণের দিনগুলো ধার্য করে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো সদুত্তর পেয়েছেন?
রাজ্য নির্বাচন আধিকারিকের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা সাথে সাথেই আমাদের চিঠিটা জাতীয় নির্বাচন কমিশনকে পাঠিয়ে দিচ্ছেন এবং আমি আশা রাখছি যে যেহেতু নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ সংস্থা, তারা এই বিষয়টি মাথায় রেখেই নির্বাচনের দিন ধার্য করবেন।
কেননা বিগত দিনেও আমরা এই বিষয়টি রাজ্য নির্বাচন কমিশনের নজরে নিয়ে এসেছিলাম। বিশেষ করে পঞ্চায়েত নির্বাচন নিয়ে যখন সমস্যা হয়েছিল, তো রাজ্য পঞ্চায়েত কমিশন, নির্বাচন কমিশন তারা উদ্যোগ নিয়ে রমজান মাস পড়ার আগেই ভোট প্রক্রিয়াটা সম্পন্ন করেছিলেন। আমরা বারবারই অনুরোধ করে এসেছি যে রাজ্যের নির্বাচন হোক অবাধ, শান্তিপূর্ণ, প্রত্যেকটি মানুষ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিক এবং যেহেতু এটা গণতন্ত্রের একটা উৎসব, সেই উৎসবে যেন সকলেই অংশগ্রহণ করতে পারে, এটা যেন কারো বাড়িতে অশান্তি না ডেকে আনে, এটা যেন বিষাদের উৎসব না হয়ে যায়। আমরা এবারও সমস্ত মানুষের কাছে আবেদন করব, বিশেষ করে রাজনৈতিক দলের কাছে আবেদন করব, মানুষ যাতে শান্তিপূর্ণভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেদিকে তারা যেন যত্নবান হয় এবং সুনজর রাখে, দৃষ্টি দেয়।
শেষ একটা কথা বলবেন, আপনি তো মতুয়া সংঘের দলিত সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে আন্দোলন করে থাকেন, মতুয়া সংঘের বড় মা বীণাপাণি দেবী তিনি প্রয়াত হয়েছেন, সে নিয়ে কিছু বলবেন?
কয়েকদিন পূর্বেই মতুয়া মহাসংঘের বড় মায়ের কাছে গিয়েছিলাম, পাশাপাশি বসে কথা বলেছিলাম। তিনি আমাকে অত্যন্ত স্নেহ করেছিলেন, আমি তাতে অত্যন্ত আপ্লুত হয়েছিলাম। তার মৃত্যুতে আমরা শোকাহত। আমরা মনে করছি যে তার মৃত্যুতে দলিত সমাজের মধ্যে একটা বড় শূন্যতা তৈরি হয়েছে এবং আমরা পশ্চিমবাংলায় একজন প্রবীণ অভিভাবককে হারিয়েছি।
দেগঙ্গা থেকে সেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।